পক্ষে কেউ কথা বলুক আর না বলুক, আমরা আমাদের ভাইদেরকে মারতে খুব ভালোবাসি। চৌত্রিশ বছর মেরেছি, এই এগারো চোদ্দ বছর মারছি, আগামীতে আবারও মারবো। সকলে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না, হাসছে, ইনশাআল্লাহ বলবেন তো। যে জাতি নিজের ভাইকে হত্যা করে, যে জাতি বেঈমান কাফির মুশরিকদের জন্য কলেমা পড়া মুসলমান ভাইকে মারে, সেই জাতির কপালে যে কত কষ্ট আছে সেটা আস্তে আস্তে করে পরিষ্কার হয়ে যাচ্ছে। সেজন্য যখন মৃত্যু হবে, যখন আমাদের মৃত্যুটা আসবে, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের শাহাদাতের মৃত্যু নসিব করে। সকলে বলুন আমিন। শাহাদাতটা কি জিনিস, শহীদটা কি জিনিস? শহীদ হলো ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, মসজিদের জন্যে, মাদ্রাসার জন্যে, আল্লাহর জন্যে, দ্বীন হেফাজতের জন্য, নিজের জাতি হেফাজতের জন্য যদি কেউ জীবন দেয়, ওটা মৃত্যু বলে না, ওটার নাম হলো শাহাদাতের মৃত্যু। বলুন সুবহানাল্লাহ। এই মৃত্যু ছাড়া আরো সাত রকম মৃত্যু আছে, যে সাত রকম মৃত্যুটাও আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করবেন। করকম বললাম? সাত। সাত রকম মৃত্যু শহীদ। হ্যাঁ, এটা নবী ইসলামের হাদিস। নাম্বার এক, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি বিদ্যুৎ আহত বজ্রাঘাতে বাজ পড়ে মারা যায়, আর লোকটি যদি ইমানদার হয়, মুমিন ব্যক্তি হয়, এই ব্যক্তির মৃত্যুটাকে আল্লাহ শহীদ হিসাবে শাহাদাতের মর্যাদা দান করেন। বলুন সুবহানাল্লাহ। দু নম্বর হলো, যদি কোনো ব্যক্তি দেয়াল চাপা পড়ে মারা যায়, যদি কোনো ব্যক্তি কিছু চাপা পড়েই মৃত্যুবরণ করে, আর লোকটার যদি ঈমান থাকে, নামাজি হয়, পরেশগার হয়, আল্লাহওয়ালা হয়, সেই ব্যক্তির মৃত্যুটা শহীদের মৃত্যু হিসাবে আল্লাহ কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো, কোন ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায়, সলিল সমাধি হয়ে যায়, সমুদ্রে ডুবে মারা যায়, আর লোকটার যদি ঈমান থাকে, তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। কটা বললাম?
কটা বললাম? চুপচাপ। কটা বললাম? কটা? তিনটি। তিনবার বললে তবে উত্তর আসছে। মানে আমাদের অবস্থা মরা লোকের চাইতে আরো বেশি। চার নম্বর হলো, যদি কোনো ব্যক্তি পেটের অসহ্য যন্ত্রণায় মারা যায়, পেটের রোগে মারা যায়, তার যদি ঈমান থাকে, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু নসিব করবেন। বলুন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো, কোনো ব্যক্তি যদি, বিশেষ করে মায়েরা, বাচ্চা হতে গিয়ে অনেক মা মারা যায়, যায় কি যায় না? কথা বলে না। এরকম বোবাদের কাছে কথা বলা আমার খুব কষ্টের ব্যাপার। আমি যখন জিজ্ঞাসা করছি আপনি চুপ আছেন, তার মানে আপনাদের মতো জ্ঞানী মানুষদেরকে আমি বোঝাতে ব্যর্থ। যদি বুঝতে পারেন বলুন হ্যাঁ বুঝতে পারছি, আর যদি বলেন না তাহলে দশ বার বলবো, যতক্ষণ আছি বলবো। আমার কাজ হচ্ছে বুঝিয়ে দেওয়া, আপনাদের কাজ হচ্ছে বুঝে নেওয়া। আর যদি বলেন বেতাল সুর মারুন, বাবারা বলে এমন সুর ধরবো ছটা স্পিকার কেটে যাবে, বাড়িতে গিয়ে লুঙ্গি কখন ফুলে পড়ে থাকবে আপনি বুঝতে পারবেন না। এই জলসাটা খুব পছন্দ লাগে, কি বুঝলেন তো? আপনাদের দায়িত্ব হলো বুঝে নেওয়া, আর আমার দায়িত্ব হলো বুঝিয়ে দেওয়া। পাঁচ নম্বর কি বলেছি? শহীদের মৃত্যু। যদি কোনো মেয়ে ছেলে, কোনো মা প্রেগনেন্সি অবস্থায় বাচ্চা হতে গিয়ে মারা যায়, আর মারা যাওয়ার সময় যদি যন্ত্রণা সহ্য না করতে পেরে মারা যায়, মহিলাটা যদি ইমানদার হয়, পর্দানসীনা হয়, স্বামী যদি তার উপর খুশি থাকে, আল্লাহ তাআলা এই মহিলাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। নাম্বার ছয়, যদি কোনো ব্যক্তি দ্বীনের জন্যে, ইসলামের জন্যে, আল্লাহর জন্যে, আল্লাহ রাস্তায় যদি জিহাদের ময়দানে মারা যায়, সেই ব্যক্তিকে শহীদ হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। সাত নাম্বার হলো, কেউ যদি নিজের জীবন রক্ষা করতে গিয়ে, নিজের মাল রক্ষা করতে গিয়ে, নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে, নিজের বিবি বাচ্চাকে রক্ষা করতে গিয়ে যদি কেউ শত্রুর হাতে, দুশ্মনের হাতে মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। কটা বললাম? সাতটা। আচ্ছা, এটা মনে থাকবে না আরেকবার বলবো? মনে আছে মোটামুটি? মনে থাকবে ইনশাআল্লাহ।
তো যখন দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ আমাকে যেন শাহাদাতের মর্যাদা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। নবীর চারজন বিখ্যাত সাহাবা ছিলেন খলিফা, আবু বাকার, উমার, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। এই চারজনের মধ্যে আবু বকর সিদ্দিক ছাড়া তিনজন সাহাবা মারা গেছে শহীদের রাস্তায়। কটা সাহাবা বললাম? তিনজন। কে কে? হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকার হযরতে হাফসার আব্বা, নবীর শ্বশুর হচ্ছেন উমার। এই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন, ইন্তেকাল করেছেন, শাহাদাতের মৃত্যু হয়েছে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু নবীর আরেকটা জামাই, তিনিও মারা গেছেন শহীদ অবস্থায়, কোরআন পড়তে পড়তে শহীদ করে দেওয়া হয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মারা গেছেন নামাজ পড়া অবস্থায়, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মনের আকাঙ্ক্ষা, ইচ্ছা, আশা, তাদের মনের ধারণা ছিল আল্লাহ যখন আমাকে মৃত্যু দেবেন শহীদের মৃত্যু দান করবেন। এ দোয়াটা আপনারা আজ থেকে করবেন ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। তবে এখন ঈদের দিনে আমাদের যুবক ছেলেরা যেভাবে শহীদ হচ্ছে, এরাও একরকম শহীদ হচ্ছে। চোদ্দ বছর পনেরো বছরের ছেলে ভালো করে গোঁফ উঠিনি, ওর হাতে ওর বাপ দু লাখ টাকার বাইক তুলে দিয়েছে। ক লাখ টাকার বাইক? দু লাখ টাকা। এবার বলুন ভাই, পনেরো বছর ষোলো বছরের ছেলে, সতেরো বছরের ছেলের হাতে যদি একটা দেড় লাখ দু লাখ টাকার বাইক পড়ে, রাস্তায় যদি গাড়ি বার করে, ওর মাথা ঠিক থাকবে? হ্যাঁ না বলবেন তো? ওর সামনে দেখবে যে মানুষ আসছে না কুকুর আসছে, বাম্পার আছে কি গাছ আছে কি ভূত আছে, যা আসবে চোখ বুজিয়ে চালিয়ে দেবে। ওই আমি যেখানে থাকি চাম্পাহাটি, দুটো দেখি ঈদের দিনে পড়ে গেছে। পড়ে গেছে মানে এমন কাটা কেটেছে বাঁচার কোনো আশা নেই। আমার বলছে হুজুর একটু দোয়া করবে। আমি বললাম, ওই সমস্ত হারামখোরের জন্য দোয়াতে কাজ হবে না। কি বলছি বুঝতে পারছেন না? ঈদের দিনে যারা বাইক নিয়ে রাস্তায় মোস্তানি করে, উল্টো পাল্টা গাড়ি চালিয়ে যারা অ্যাক্সিডেন্ট করে শুয়ে থাকে, ওদের জন্য দোয়ায় কাজ হবে? ওদের কাঁচা কঞ্চি লাগবে, এমনি কাজ হয়ে যাবে। যেমন কুকুর তেমন তেমন কি কুকুরকে যদি বিরিয়ানি খাইয়ে দেন ওমাল বাঁচবে? ওর পশম চুল গোঁফ দাড়ি সব উঠে পড়ে যাবে। কুকুরের কিন্তু ঘি বা বিরিয়ানি হজম হয় না, ওর জন্য মুকুট ঠিক আছে, হালকা খাওয়া দাও, মাঝে মাঝে মুকুট দাও। তো এটার জন্য দায়ী আমাদের গার্জেন, অভিভাবক, বাপ।
ছেলের হাতে মোবাইল তুলে দিয়েছেন, ছেলের হাতে বাইক তুলে দিয়েছেন, কন্ট্রোল করতে পারছেন না, তার মানে আপনি ব্যর্থ একটা ছেলে জন্ম দিয়েছেন, এটা আসলে ছেলে না। তাহলে আজ থেকে কি শিখলাম? যখনই দোয়া চাইবো আল্লাহর কাছে বলবো, আল্লাহ মৃত্যু যখন দেবেন আমাকে শাহাদাতের মৃত্যু দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। বলুন যে শাহাদাতের মৃত্যু হলে লাভ কি আছে? এক নম্বর লাভ হলো কবরের আযাব হবে না। দুই নম্বর লাভ হলো আপনার লাশ পচবে না। তিন নম্বর লাভ হলো কবরের সওয়াল জাব হবে না। চার নম্বর লাশ লাভ হলো কিয়ামতের দিন আল্লাহ হিসাব নেবে না। পাঁচ নম্বর লাভ হলো বিনা হিসাবে আপনি জান্নাতি হবেন। ছয় নম্বর লাভ হলো আল্লাহ তাআলা শহীদ ব্যক্তি যারা শহীদ হয় তাদের জন্য সত্তর জন ব্যক্তির জন্য সুপারিশ করার অনুমতি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, সেই বাড়ি টাড়ি গিয়ে খেয়ে একবার সকালের দিকে বলবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এতগুলো লাভ, কতগুলো লাভ বললাম মনে থাকবে? টোনটা একটু হালকা বাড়িয়ে দাও ভাই। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, কথা শুরু করি, সময় তো এগারোটা বিয়াল্লিশ হয়ে গেছে। আমাদের জীবন থেকে একটা একটা করে দিন চলে যাচ্ছে, একটা একটা করে সময় চলে যাচ্ছে। আজকের আমার আলোচনার বিষয় হলো যে ইমানদার ব্যক্তিদের বৈশিষ্ট্য। যারা ইমানদার, যারা মুমিন, যারা বিশ্বাসী, আল্লাহ তাআলা তাদেরকে কি কি কথা কোরআনুল কারিমে বলেছেন, কি কি নির্দেশ দিয়েছেন, কি কি আদেশ দিয়েছেন, সেগুলি আমরা যতক্ষণ শুনবো একটা একটা করে আলোচনা করব। বলুন ইনশাআল্লাহ। কার বৈশিষ্ট্য বলেছি? ইমানদারদের বৈশিষ্ট্য। বলুন আমরা ইমানদার না আমরা বেঈমান? মুখে দাড়ি, মাথায় টুপি, রমজান মাসে রোজা করেছি, এই সবে দুদিন হলো ঈদের নামাজ পড়ে এসে একদম পাকা মুসাল্লি বসে আছে, আমাদের ইমান নাই? আপনার ইমান আছে কিনা, আমার ইমান আছে কিনা, এটা আমি আর আপনি বসে বলতে পারবো না। আপনার শরীরে সুগার আছে কিনা, কোলেস্টেরল বেড়েছে কিনা, ব্লাড প্রেশার কতটা হয়েছে, হাই প্রেশার না লো প্রেশার, আপনার ব্লাডের মধ্যে কোনো রোগ জার্ম জীবাণু আছে কিনা, এটা একটা মুফতি সাহেব হাত দিয়ে বলতে পারবে? পারবে পারবে? পীর সাহেব বলতে পারবে? ইমাম সাহেব, বক্তা সাহেব, এটা বলবে কে? কে বলবে? ডাক্তার। ও হাত ধরে বলবে না, প্রথমে বলবে ভাই ব্লাড টেস্ট করো, আবার কোন জায়গায় করতে হবে সেটাও বলে দেবে, নির্দিষ্ট ওই জায়গা থেকে করে আনো। কেন? ওতে ওর একটা কমিশন আছে। কি আছে? কমিশন আছে, ওই জায়গা থেকে করতে হবে।
তো ডাক্তার ব্লাড টেস্ট করে তবে রোগ বলে দেয়। কোরআনুল কারীম হলো সমস্ত রোগের একটা ওষুধ, বলুন সুবহানাল্লাহ। ভাই টোনটা আরেকটু বড়, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। কোরআনুল কারীম হলো সমস্ত রোগের কি, জোরে বলেন, ওষুধ। এ কথাটা আমার নয়। পনেরো নম্বর পারা, নয় নম্বর পৃষ্ঠা, দুই নম্বর লাইন, বিরাশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন নাজিল করেছি মুমিনদের জন্য রোগের শিফা এবং এটা রহমত হিসাবে, বলুন সুবহানাল্লাহ। এখন কোরআন থেকে আমাদের ট্রিটমেন্ট নিতে হবে, কোরআন থেকে আমাদের উপদেশ নিতে হবে। চলুন আলোচনা শুরুর আগে আল্লাহর একটু প্রশংসা করি। সবকিছুর মালিককে জোরে বলেন আল্লাহ। সবকিছু করায় কে? আল্লাহ। সবকিছু করায় কে? জোরে বলেন আল্লাহ। একটা লোক বিষ খেয়ে মরছে, তাহলে আল্লাহ বলছে তুই বিষ খেয়ে মর, তাই তো? হ্যাঁ বানা বলে না। একটা লোক গলায় দড়ি দিয়ে মরছে, তাহলে আল্লাহ গলায় দড়ি দিয়ে মরাচ্ছে তো? এক্ষুনি বলে সবকিছু আল্লাহ করাচ্ছে। একটা লোক বউয়ের সঙ্গে ঝগড়া করে বিষ খেয়ে মরে গেছে, তা আল্লাহ কি বলেছে? বউয়ের সঙ্গে ঝগড়া কর, বিষ খেয়ে মরে যা। এটা আল্লাহ বলেছে তো? আল্লাহটা করিয়েছে তো? আল্লাহ বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সেন্স দিয়েছে। কোন পথে চলবেন কোন পথে চলবেন না ওটা বিবেচনা করবেন আপনি। ওটা বিবেচনা করে ভালো রাস্তা ছেড়ে দিয়ে যখন খারাপ রাস্তা ধরবেন, আপনার জবাব আপনি আল্লাহর কাছে দেবেন। গ্লাসে মদও খাওয়া যায়, আবার শরবতও খাওয়া যায়, যায় কি যায় না? মদ খাবেন না শরবত খাবেন, চয়েস আপনার। কি বলছি বুঝতে পারছেন না? আগুন নিয়ে ভাত রান্না করা যায়, তরকারি রান্না করা যায়, আর আগুন নিয়ে আবার পাশের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া যায়। আগুনের দোষ নাই, দোষ কিন্তু দোষ কিন্তু কার? আমার। মোবাইলে গানও শোনা যায়, ওয়াজও শোনা যায়, বক্তব্য শোনা যায়, নোংরা নোংরা ছবিও দেখা যায়। কি করবেন? এর জন্য মোবাইলের দোষ নাই, এর জন্য ইন্টারনেটের দোষ নাই, যিনি ইউজ করছেন, ব্যবহার করছেন, দোষ দোষ তার। কথা মনে থাকবে? চলুন আল্লাহর প্রশংসা করি। তিনি আমাদেরকে এনেছেন, বসিয়েছেন, কোরআন শোনাচ্ছেন, বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর উপরে লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আলোচনার বিষয়টা কি বলে দিয়েছি তো? আলোচনার বিষয় হলো একজন ইমানদার মুমিন ব্যক্তির মধ্যে কি কি গুণ থাকবে, কি কি বৈশিষ্ট্য থাকবে, কি কি কোয়ালিটি থাকলে একজন ইমানদার হবে। দাড়ি থাকলে যদি ইমানদার হয়, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এরা বিশাল বড় বড় ইমানদার।
দাড়ি থাকলে যদি ইমানদার হয়, মাথায় যদি পাকড়ি পরলে শুধুমাত্র ইমানদার হতো, তাহলে স্বামী বিবেকানন্দ তিনিও পাকড়ি পরেছিলেন, তিনি তাহলে একজন বড় ইমানদার হিসাবে তাহলে সার্টিফাই করা যাবে। কি বলছি বুঝতে পারছেন না? হাঁটুর নিচে বড় পাঞ্জাবি পরলে যদি ইমানদার হয়ে যেত, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও হাঁটুর নিচে বড় বড় পাঞ্জাবি পরেন, আমাদের প্রধানমন্ত্রী তিনিও বড় বড় পাঞ্জাবি পরে বিদেশে যান, তাহলে তাকেও ইমানদার বলা যাবে। ইমানদার হতে গেলে একটা ইমানদারের জন্য কি কি বৈশিষ্ট্য আছে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আমরা একটা একটা করে আলোচনা করব, দেখি একবার জোরে আল্লাহর জন্য তাকবীর দেন, নারাই তাকবীর। সেই বিষ আর আপনাদের নেই, আগে যে বিষ ছিল। কি ভাই, তাকবীর যা দিচ্ছেন মনে হয় সকাল পর্যন্ত থাকবে বলে মনে হয় না। নারাই তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আপনাদের কণ্ঠগুলোকে কবুল করুন, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সুর হলো আল্লাহু আকবার, এর চাইতে বড় সুর আর কিছু নাই। কারণ যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন আমাদের কানে কি শোনানো হয়েছিল? কি শোনানো হয়েছিল? আজান। যেদিন মারা যাব, মারা যাওয়ার পরে যে নামাজটা হবে ওই নামাজের নাম কি? বেতের নামাজ, তাই তো? হ্যাঁ, জানাজার নামাজ। ওই নামাজে ইমাম যখন সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই শব্দটা কি? আল্লাহর নাম। জন্মতে আল্লাহর নাম, আর মরণেতে, মরণের পরে আল্লাহর নাম, আর মাঝখানে যা ছিল সব ফাঁকা হয়ে গেল। এটা যেন না হয়। তাই কবি কি বলছে? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। আল্লাহ আমাদের সবাইকে মুসলমানের উপরে, ইমানের উপরে থাকার তৌফিক দিক। সকলে বলুন, সকলে বলুন আমিন। আলোচনা শুরু করা যাক নাকি? ইমানদারের বৈশিষ্ট্য। প্রথমে আল্লাহ তাআলা ইমানদারদের কি কোয়ালিটি বা কি গুণ বা কি বৈশিষ্ট্য, ভাই আর একটু সাউন্ড একটু ছাড়ো না, খুব কষ্ট হচ্ছে কথা বলতে, মাইক সাউন্ড টানতে পারছে না, এই বক্সটা একটু হালকা বাড়িয়ে দেবে, বাইরে মাইক সব ঠিক আছে। ইমানদারের কি কোয়ালিটি বা বৈশিষ্ট্য আল্লাহ সূরা বাকারা থেকে বলছেন। কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু ভাই যারা আসছেন সামনে বসুন, মানে বুঝতে পারছি না যে পিছনে বসলে কি মজা আছে, এত কষ্ট করে এসছে পিছনে চুপচাপ বসে আছে, সামনে আসুন। আর কারা কারা ঘুমাচ্ছেন একটু দেখে নি। ঘুম লেগে গেছে, খাওয়া পেটে পড়লে তো এমনি ঘুম লাগে, কি বুঝলেন? আর সারাদিন আমরা পরিশ্রম করি। আসুন যারা আছেন একটু সামনের দিকে আসুন। ইমানদারদেরকে আল্লাহ ডেকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দ্বিতীয় পারা দ্বিতীয় সূরা দুই নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে একশো বাহান্ন নম্বর আয়াতে ইমানদারদেরকে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও বিশ্বাসী ইমানদারেরা, যারা ইমান এনেছো, যারা আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা যখন সাহায্য চাইবে, তোমরা যখন আল্লাহর কাছে কিছু চাইবে, ধৈর্য ধারণ করবে, সবর করবে, আর নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাইবে। কটা কথা বললেন আল্লাহ? কটা কথা বললেন? চুপচাপ। আচ্ছা দোয়া করে দিয়ে আমি চলে যাই নাকি? আল্লাহ কটা কথা বললেন? দুটি কথা। এক, যখন বিপদ হবে ধৈর্য ধরবে, আর দোয়া যখন চাইবে, সাহায্য যখন চাইবে, নামাজের মাধ্যমে চাইবে। কিসের মাধ্যমে? জোরে বলে। বাড়িতে যখন বিপদ হবে আমরা ছুটে গিয়ে মৌলবি ডেকে এনে মিলাদ দিই। বাড়িতে যখন ছেলে অসুখ হয়, বিশাল বড় একটা মিলাদ হলো। মেয়েটা যখন কোনো কঠিন রোগে আক্রান্ত হলো, আমরা তখন মিলাদ দিই। বাপ যখন অসুস্থ বিছানায় পড়ে আছে, আমরা তখন মিলাদ দিই। আমরা মনে করি যে মিলাদ দিলে আর পঞ্চাশটা লোককে খাইয়ে দিলে, আর ইমাম সাহেব এসে, মুফতি সাহেব হুজুর এসে একটু মিলাদ পড়ে যাওয়ার সময় যদি দোয়া করে দেয়, ইমাম সাহেবের দোয়া আমার আল্লাহ মনে হয় কখনো ফিরিয়ে দেবে না। কিন্তু এ কথা আল্লাহ বলে না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও বিশ্বাসী ইমানদারেরা, তোমরা যখন বিপদে পড়বে, তোমরা যখন কোনো কঠিন ভাবে আক্রান্ত হবে, টেনশন যখন হবে, কোনো বিপদ মুসিবতে যখন ফেঁসে যাবে, তোমরা সঙ্গে সঙ্গে ধৈর্য ধারণ করবে, আত্মহত্যা করবে না, ফট করে কঠিন সিদ্ধান্ত নেবে না, রেল লাইনে মাথা দেবে না, গলায় দড়ি দেবে না, বিষের কোটোয় হাত দেবে না, ওযু করে নামাজে দাঁড়িয়ে যাবে আর আল্লাহর কাছে তুমি সাহায্য চাইবে, কেঁদে বলবে রব্বানা আমি ধৈর্য ধারণ করেছি, আমি সবর করেছি, আর নামাজের মাধ্যমেই তুমি দোয়া চাইবে। বললে হুজুর নামাজের মাধ্যমে কিভাবে দোয়া চাইতে হয়? আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যখন কোনো বিপদ হতো, নবীর সাহাবাদের জীবনে যখন কোনো সমস্যা হতো, সাহাবারা ওযু করে চলে যেত মসজিদে। মসজিদে যাওয়ার পরে দুরাকাত নামাজ পড়ে তারা সেজদায় চলে যেত। কারণ বান্দা যখন সেজদায় চলে যায়, আল্লাহ এবং বান্দার মধ্যে কোনো পার্থক্য থাকে না, আল্লাহ এবং বান্দার মধ্যে কোনো পর্দা তখন থাকে না। সেজদায় পড়ে দোয়া করলে ওই দোয়া আমার আল্লাহ কবুল করেন। এইবার একটু কষ্ট করে হাত তোলাবো বাবা। জীবনে কঠিন সমস্যায় পড়ে ব্যবসা হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের অসুখ সারছে না, আপনার টাকা নাই, জমি জায়গা সব দখল হয়ে যাচ্ছে, কিংবা কঠিন বিপদে পড়েছেন, এই রকম কঠিন পরিস্থিতিতে নামাজ পড়ে সেজদায় পড়ে মাথা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন, এরকম একটা লোক হাত তুলুন দেখি। আলহামদুলিল্লাহ, দুজন। আর তো দুজন তবু পেয়েছি, এটা খুশি হচ্ছি যে দুজন পাওয়া গেছে। অনেক অনেক জায়গায় কেউ হাত তোলে না। কেন তোলে না? আমরা সঠিক জিনিসটা আপনাদেরকে শিক্ষা দিইনি ভাই। যেই বাড়িতে বিপদ হয় হুজুরের ডেকে আনো, মুফতি সাহেবের ডাকো, ইমাম সাহেবের ডাকো, মিলাদ দাও, এক কদম পড়িয়ে দাও, মসজিদের লোক খাইয়ে দাও, ওরাই দোয়া করে চলে যাবে। কি বলছি কথা বুঝতে পারছেন না? আমার কথাগুলো একটু উল্টো লাগবে, কিন্তু আমার কথার সঙ্গে আল্লাহর কালামটা আপনি মিলিয়ে নিয়ে বাড়ি যাবেন। আর আমি তো আপনার নাম্বার, দলিল, প্রমাণ বলে দিয়ে যাচ্ছি, কথাগুলো মিলিয়ে নেন। যদি মনে করেন ভুল বলছি, ভুলটা প্রমাণ করে দেন, তাহলে আমি শুধরে নেব।
দোয়া করার সিস্টেম হলো নিজে কাঁদবেন, আপনি চাইবেন, আপনি নামাজের পাটিতে কাঁদবেন, নামাজের মাধ্যমে কাঁদবেন, সেজদায় পড়ে কাঁদবেন, সেজদায় গিয়ে মাথা তুলবেন না। দশ মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা, চল্লিশ মিনিট, দু ঘন্টা সেজদায় পড়ে যখন কাঁদবেন, চোখের পানি সেজদার জমিনে পড়ে মাটি যখন ভিজে যাবে, ভেসে যাবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে রাজি হয়ে আপনার বিপদকে সঙ্গে সঙ্গে দূর করে দেবে। বলুন সুবহানাল্লাহ। সারা জীবন ঠকিয়ে চলে গেছে বাবা, বিপদ হলে আমার কাছে বলো, আমি কেঁদে দিচ্ছি। তিনশো টাকার দোয়া, পাঁচশো টাকার দোয়া, দুশো টাকার দোয়া, হাজার টাকার দোয়া, বিভিন্ন কোয়ালিটির দোয়া। কি বলছি বুঝতে পারছেন না? আর আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, তুমি বিপদে পড়েছো, তুমি কাঁদো, তুমি সবর করো, অধৈর্য হয়েও না। এক সবর লাগবে, ধৈর্য লাগবে, আর দু নম্বর হলো নামাজের মাধ্যমে কাঁদতে হবে। কিসের মাধ্যমে? জোরে বলেন। তাই আজ থেকে আমি Abdullah zubair বলছি, শোনো, যখন কোনো বিষয়ে দোয়া করার মতো ইচ্ছা হবে, আল্লাহর কাছে চাইতে মন চাইবে, কোনো মাজারে কোনো মুফতি সাহেবকে ডেকে এনে, হাজী সাহেবকে পুষিয়ে এনে, কোনো মাওলানা সাহেবকে বাড়িতে এনে তার দ্বারাই নয়, নিজের গুনাহ আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করবেন, দুরাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলবেন, সাথে সাথে দোয়া কবুল করবেন কে? কথাটা আমি বললাম তাই তো বানিয়ে, কথাটা কার? আল্লাহর। আল্লাহ কি বলছে এই আয়াতের শেষে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও বিশ্বাসী ঈমানওয়ালা, তুমি যখন আমি আল্লাহ আমার কাছে চাইবে, নামাজের মাধ্যমে চাইবে, ধৈর্য ধারণ করবে, নামাজের মাধ্যমে চাইবে, আর আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, আমি আল্লাহ সবরকারী ব্যক্তিদের সাথে থাকি। এই পৃথিবীটা বড়ই স্বার্থপর। টাকা থাকলে তখন জামাই ভালো, টাকা ইনকাম করতে পারলে স্বামী ভালো, টাকা যখন পকেটে থাকে ছেলে ভালো, টাকা যখন পকেটে থাকে শ্বশুর বাড়ি গেলে সম্মান পাওয়া যায়, টাকা যখন পকেটে থাকে গ্রামের মানুষের কাছে সম্মানের অভাব হয় না, আর টাকা যখন থাকে না সালামও পর্যন্ত কেউ দেবে না। পৃথিবীটা হলো স্বার্থপর, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে পৃথিবীতে কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কেউ কাছে আসে না, বিনা স্বার্থে পৃথিবীতে কেউ ভালোবাসে না।
স্বার্থ ছাড়া যিনি ভালোবাসেন তিনি আমার মা, তিনি আমার মা। ঠিক কিনা বলেন? নাকি আমি বলেছি বলে ঠিক বলে দিচ্ছেন? আ স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে পৃথিবীতে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া যিনি ভালোবাসেন তিনি আমার মা, স্বার্থ ছাড়া যিনি ভালোবাসেন তিনি আমার মা। তো বিপদে পড়লে সবাই যখন চলে যায়, আল্লাহ বলছেন আমি সবরকারী ব্যক্তির সাথে আছি এবং থাকি। বলুন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে কি শিক্ষা নিলাম? যে এবার যখন বিপদ হবে, যে কোনো সমস্যা হবে, যে কোনো প্রবলেম, যে কোনো টেনশন হবে, সুন্দর করে অজু করে দুরাকাত নামাজ পড়ব, আর নামাজের শেষে অথবা সেজদায় গিয়ে আল্লাহর কাছে কাঁদবো। এ আমল করব বলুন ইনশাআল্লাহ। আপনি করবেন, করে দেখুন, দোয়া কবুল হবেই হবে। জোরে বলুন।